নমস্কার বন্ধুরা, এই পুকুরটি মাছ ধরা হচ্ছে দ্বিতীয় দিন। এটা পাতি পুকুর, দমদম পাতি পুকুর। এটি দেড় হাজার টাকা টিকিট। দু গাছা ছিপ, হাত ছিপও ফেলতে পারেন, ওই বাংলা ছিপও ফেলতে পারেন, যা খুশি করতে পারেন, খুইলও ফেলতে পারেন। তো শুধু ছাতুর টোপ মশলা করা যাবে না। বুকিং সিস্টেম আপনি বুক করতে পারেন। দু গাছা ছিপ, পনেরোশো টাকার টিকিট, দমদম পাতিপুকুর। কৌশিকদার নাম্বার দেওয়া থাকছে, আপনারা প্রয়োজনে ফোন করে নিতে পারেন। এই দেখুন বৃষ্টি, খুব বৃষ্টি, নিম্নচাপ ছিল, তার মধ্যে দিয়ে পাড় বাঁধানো পুকুর, তার মধ্যে দিয়ে টুকটাক মাছ খেয়েছে।
হুম হুম হুম।
খুব বেশি ভালো রেজাল্ট নয়, খুব খারাপও রেজাল্ট নয়।
দেখি এদিকে আন।
তো আপনারা বুঝে শুনে নিজের দায়িত্বে মাছ ধরতে যাবেন। বৃহস্পতিবার এবং রবিবার দুদিনেই পাস চলবে। আপনারা বুকিং নিজের চয়েস মতো করতে পারেন। ধন্যবাদ।
ও হাওয়াই মারছে আবার, হাওয়াই জলে না গেলে ল্যান্ডিং হয়।
আহা, মজা লাগে এ।
বাদিকে নিয়ে নে, বাদিকে নিয়ে নে। রঞ্জিতা ল্যান্ডিংটা নিয়ে।
দাঁড়া, মারবে না।
না না না, ও তো বলার কি আছে?
অনেক জোর আছে না? চাল ল্যান্ডিং লাভ নেই।
এই কাটা ভেঙে যাবে।
ল্যান্ডিংটা ছোট।
বাবু এটা নেকড়ে নিয়ে চলে বাবু।
বাবা বাবাই হয়, এবার আওয়াজটা দিয়ে দিন।